আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালে পরীক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট প্রস্তুত হয়েছে এবং বড় তিনটি হচ্ছে দুঃসংবাদ রয়েছে তোমাদের জন্য। তো অনেক শিক্ষার্থী এগুলো ভুলের কারণে ফেল হয়েছে এবং তারা হচ্ছে পরবর্তীতে কি করবে এটা ভিডিওতে দেখাই দিতেছি। দেখো এখানে প্রথম যে একটা দুঃসংবাদ দেখো, যারা হচ্ছে এখানে হচ্ছে যাদের হচ্ছে খাতায় করা থাকবে না তাদের রেজাল্টটা কিন্তু সরাসরি এফ দেওয়া হয়েছে। এখানে হচ্ছে পরীক্ষার স্বাক্ষর যদি না থাকে সেক্ষেত্রে খাতাগুলো কিন্তু বাতিল হয়েছে। এবং দেখো এখানে এমসিকিউতে অনেকে প্রশ্ন করেছে আবারও যে এমসিকিউ শিটে ওএমআর শিটে আমরা হচ্ছে অবাঞ্ছিত দাগ দিয়েছি এভাবে, মানে তোমরা হচ্ছে কলম দিয়ে এভাবে দুইটা করে দাগ দিয়েছো বা হচ্ছে অবাঞ্ছিত দাগ পড়ে গিয়েছে ওএমআর শিটে, এক্ষেত্রে কিন্তু তোমাদের রেজাল্টটা কিন্তু সরাসরিভাবে এফ চলে এসেছে। এবং দেখো এখানে যারা হচ্ছে রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার এই দুটা যারা হচ্ছে ভুল করবে এক্ষেত্রে তোমাদের রেজাল্টটা কিন্তু ফেল চলে আসছে। আর রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দুটার মধ্যে যদি একটা তোমরা সঠিকভাবে লিখে আসতে পারো সেক্ষেত্রে তোমাদের রেজাল্টটা ইনশাল্লাহ পাস চলে আসছে। এবং দেখো এখানে সেট কোড যারা এভাবে ফাঁকা রেখে আসছে, ফাঁকা রেখে আসবে তারা হচ্ছে পাস করবে, কারণ হচ্ছে ফাঁকা যদি রেখে আসো সেক্ষেত্রে শিক্ষকেরা এই জায়গাটা পূরণ করে দিয়ে তোমাদেরকে পাস করে দিবে। আর হচ্ছে বিষয় কোডের ক্ষেত্রেও একই সিস্টেম, তোমাদের বিষয় কোড যদি তোমরা এভাবে ফাঁকা রেখে আসো সেক্ষেত্রে তোমরা হচ্ছে পাস করবে, কিন্তু যারা বিষয় কোড ভুল লিখবে বা ভুল দাগাবে এক্ষেত্রে কিন্তু ফেল চলে আসবে রেজাল্ট। এবং তোমাদের রেজাল্ট যদি ফেল চলে আসে সেক্ষেত্রে তোমাদের পরবর্তীতে যারা বোর্ড চ্যালেঞ্জ করবে সেক্ষেত্রে তোমাদের পুনরায় আবার স্ক্যান করা হবে। দেখো এখানে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে অনেক শিক্ষার্থী পাস করেছে এবং তোমাদের লিখিত খাতায় কী কী ভুলের কারণে ফেল হয়েছে শিক্ষার্থী আমি দেখাই দিতেছি। লিখিত খাতায় অনেক ভুলের কারণে শিক্ষার্থী ফেল হয়েছে এটা দেখাই দিব, কিন্তু দেখো এখানে যারা বোর্ড চ্যালেঞ্জ করবে এই ভুলগুলোর কারণে যারা বোর্ড চ্যালেঞ্জ করবে পরবর্তীতে তাদের রেজাল্ট কিন্তু দেখো সরাসরি এফ থেকে পাস করে দিয়েছে। এটা হচ্ছে 2024 সালে যারা হচ্ছে এরকম ভুল করছিল তারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করছে, পরবর্তীতে তাদের রেজাল্টটা কিন্তু দিয়ে দিছে। তো হচ্ছে দেখো এখানে লিখিত পরীক্ষা অনেকে টেনশনে আছে। দেখো লিখিত পরীক্ষা নিয়ে যারা টেনশনে আছে তোমাদের গ্রেস নাম্বারটা দেখো কোনখানে দিয়েছে, এই দেখো এইখানে দেখো গ্রেস নাম্বারের একটা অপশন আছে, এই দেখো এইখানে। তো তোমরা যারা লিখিত পরীক্ষায় প্রথম পর্যায়ে ফেল করবা সেক্ষেত্রে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো, সেক্ষেত্রে তোমাদের রেজাল্ট কিন্তু পরিবর্তন হবে। এখানে গ্রেস নাম্বারের সুযোগ আছে, তাই তোমরা অবশ্যই যাদের খারাপ রেজাল্ট হবে তোমরা অবশ্যই হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করবে, সেক্ষেত্রে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে 100%। আর হচ্ছে দেখো অনেকেই প্রশ্ন করেছে যে ভাইয়া লিখিত পরীক্ষার আমরা হচ্ছে উপরের অংশে এই অংশে ভুল করে আসছি বা লিখি নাই, তো এই অংশে যারা ভুল করছো বা লেখো নাই সেক্ষেত্রে তোমাদের কোনো সমস্যা হবে না, ইনশাল্লাহ রেজাল্ট চলে আসবে। তো শিক্ষা বোর্ডে মূলত ওএমআর শিটে ভুলের কারণে অনেক শিক্ষার্থী হচ্ছে ফেল করেছে রেজাল্টে, এটাই কিন্তু জানিয়ে দিলাম। আর হচ্ছে কোনো প্রকারের সমস্যা হয় না শিক্ষার্থীদের।